কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে?
দেশি না?
কি আছে জীবনে?
This is the Bangladesh.
এদিক দেখো।
হ্যাঁ।
আপনাদের ভাইয়া যখন বাজার করে তখন নিজ হাতে এভাবে দেখাতে পছন্দ করে। আর এই জিনিসটা আমার আব্বা যখন মানে পৃথিবীতে ছিলেন তখন ঠিক এভাবেই বাজার করে নিজ হাতে এভাবে সাজিয়ে সবাইকে দেখাতেন। বড় বড় মাছ, মুরগি, গরুর মাংস যখন নিয়ে আসতেন নিজের হাতেই এগুলো গুছিয়ে রাখতেন। তো এই জিনিসটা খুঁজে পাই আপনাদের ভাইয়ার মাঝে। সেও বাজার যখন নিয়ে আসে তখন এভাবে মানে সুন্দর করে সাজিয়ে দেখাতে পছন্দ করে। আর দেশি মুরগি ভীষণ পছন্দ করে খেতে। দেশি মুরগি আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে। যেভাবেই রান্না করবেন দেশি মুরগি তার অনেক পছন্দ। তো যাই হোক, দুপুরের রান্না বান্না এখন শুরু করে দিলাম। আর এখানে আমি একদম দেশি মুরগি কেটে কুটে ধুয়ে নিচ্ছি রান্নার জন্য। তো আজকে রান্নাটা মানে একদমই ঝাল ঝাল ভুনা টাইপের মাংস রান্না করব। সবসময় তো দেশি মুরগি আলু ঝোল রান্না করি, তো আজকে রান্নাটা একটু ভুনা ভুনা হবে। তো এখানে আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর আদা রসুন, এলাচি, দারচিনি, তেজপাতা এগুলো তো আছেই। এখন দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব ধনিয়া আর জিরা একসাথে গুঁড়ো করা, সেটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা এখানে আমি আর বেশি ভাজা ভাজা করলাম না, কারণ যেহেতু এখানে মানে চিকেনটা অনেক শক্ত, রান্না করতে কিন্তু অনেক সময় লেগে যাবে, যার কারণে এখানে পেঁয়াজটা আর বেশি ভাজার কোনো দরকার নাই, কারণ মাংসের সাথে পেঁয়াজটা একদমই গলে যাবে। তো এখানে আমি সব কিছুই পরিমাণ মতো দিয়ে দিলাম। আসলে মশলাটা পরিমাণটা হচ্ছে আপনার মাংসর উপরে নির্ভর করে, মাংস কতটুকু আপনি রান্না করছেন তার উপরে নির্ভর করে কিন্তু মশলাটা দিতে হবে। তো এখানে আমি প্রায় প্রায় আপনার 3টা মুরগির থেকে আমি মানে 4-5 টুকরা আমি রেখে দিয়েছি, আর সবগুলো আমি রান্না করে ফেলেছি। তো এই তো মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এই যে মাংসগুলো এখানে দিয়ে দিলাম। তো এই মাংসটা যখন মানে রান্না করি তখন কিন্তু অনেক সময় লেগে যায়। তো যদি মাংসটা খুব মজা করে মানে মানে সফট খেতে চান তাহলে একটু সময় করে রান্নাটা করতে হবে। তো এখানে আমি মশলার সাথে ভালো করে মাংসটা কষিয়ে নিব। আর যেহেতু বাচ্চাদের স্কুল নেই, বাচ্চারা সবাই বাসায়, তো আসলে দেখা গেছে যে মানে কোথাও যে যাব, কিন্তু আসলে এত পরিমাণ ঠান্ডা, ঠান্ডার মধ্যে আসলে বের হতে মন চাইতেছে না। তো ভাবলাম যে বাসায় থাকি আর দেশি ঝাল ঝাল মুরগি দিয়ে আজকে দুপুরে ভাত খাবো। তো মাংসটা একদম ঢেকে মানে আস্তে আস্তে করে আমি রান্নাটা করে নিচ্ছি। আর এটা একদমই তাড়াহুড়ো করা যাবে না, ডিম আছে মাংসটা আপনি রান্না করবেন। একটা সুবিধা, এই মাংসটা আপনি ডিম আছে রেখে আপনি বাকি যে কাজগুলো আছে, ঘরের কাজের তো আর শেষ নাই, ওই কাজগুলো কিন্তু শেষ করে ফেলা যায়। তো প্রচুর ঠান্ডা পড়ছে, মানে কি বলবো, এত ঠান্ডা পড়ছে যে আসলে কাজ করতেও ভালো লাগে না। তো খেতে হলে তো রান্না করতেই হবে, এটাই স্বাভাবিক। আর দেখি রাতে বাচ্চাদের জন্য কি করতে পারি। দুপুরের জন্য তো এটা রান্না করছি, আর রাতে দেখি বাচ্চাদের কিছু খাবার হয়তো বা অর্ডার করা হবে, বাচ্চারা খেয়ে নেবে। তো মাংসটা ভালো করে অনেকটাই কষানো হয়ে গেছে। অনেকেই আসলে আমার রেসিপি দেখতে চান। আসলে রেসিপি আছে, আমার অনেক বিরতি রেসিপি করা আছে, কিন্তু আমি মনে করি যেহেতু এটা আমার রেগুলার ভিডিও, রেগুলার রান্নাবান্না, রেগুলার খাওয়া দাওয়া, তো এখানে আসলে রেসিপি দেখার মতো তেমন কিছুই নাই, কারণ মাংস সবাই <laughs> রান্না করতে পারেন, আমার থেকে ভালো আপনারা রান্না করতে পারেন। তো যাই হোক, একদম লাস্টে কিন্তু আমি জিরা টেলে এটাকে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। কাঁচামরিচ তো অবশ্যই দিতে হবে, কাঁচামরিচটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। তো রান্না তো আমার একদমই কমপ্লিট। তো কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কার কার এরকম দেশি মুরগি খেতে ইচ্ছে করে অবশ্যই জানাবেন। আর আমার বাসার কাছাকাছি যদি কেউ থেকে থাকেন অবশ্যই আমার বাসায় চলে আসবেন, আমি আপনাদেরকে অবশ্যই আমার রান্না খাওয়াবো। তো এই তো আমি কিন্তু খেতে বসে গেছি। কি বলবো, আসলে বলার কিছু নেই। এটা আসলে না খেলে বোঝা যাবে না যে এটা কত মজার তরকারি। এমন তরকারি যদি আসলে মানে থাকে তাহলে কিন্তু ভর্তা ভাজি যেটাই বলেন সেটা আর কোনো প্রয়োজন হয় না। কারণ আমি যখন এই তরকারিটা রান্না করছি তখনই ভাবছি যে আজকে আমি মানে শাক ভাজি ভর্তা এগুলো কিছুই করব না, একদম ভাত, গরম গরম ভাত নেব আর এই তরকারি দিয়ে পেট ভরে ভাত খাবো। তো সত্যি মনে হচ্ছে যে মানে গ্রামের একদম মানে মাটির চুলায় রান্না করলে যে একটা ঘ্রাণ আসে, ঠিক আমি ওরকম স্বাদ পাইতাছি, এত মজা লাগছে। তো সবাইকে দাওয়াত রইল, চলে আসবেন, যার যার খেতে ইচ্ছে করে সবাই আমার বাসায় চলে আসবেন, সবাই দাওয়াত রইল। তো সবাই ভালো থাকবেন, সবাই কষ্ট করে আমার ভিডিওগুলো এতক্ষণ লাগায় দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। আর কি বলবো, সবার জন্য অন্তর থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আপনারা আমাকে ভীষণ ভালোবাসেন, আমার পরিবারকে সবাই ভালোবাসেন, সবাইকে অসংখ্য।